600 বছরের পুরনো রায়গঞ্জ আদি দুর্গাপুজোর সূচনা বণিকদের হাতে। একসময়ে বর্তমান বাংলাদেশ থেকে বণিকরা বাণিজ্য করার জন্য রায়গঞ্জের কুলিক নদীর বন্দরঘাটে নোঙর করত। কথিত আছে, সেই সময় এক সওদাগর দেবীর স্বপ্নাদেশ পান। তারপরেই তিনি নদীর ধারে রায়গঞ্জ বন্দরে প্রচলন করেন দুর্গাপুজোর। আসল সময়টা ঠাউর করতে পারেন না কেউ। তবে এলাকার বয়স্কদের মুখ থেকে যেটুকু শোনা গেছে, তাতে অনুমান করা হয় প্রায় 600 বছরের পুরনো রায়গঞ্জের আদি দুর্গাপুজো। সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকার ব্যবসায়ীদের থেকে চাঁদা তুলে আজও ধুমধাম করে হয় সেই পুজো। কিন্তু কিভাবে এই পুজোর সূচনা, তার পেছনে রয়েছে ইতিহাস। একসময়ে বর্তমান বাংলাদেশ থেকে বণিকরা বাণিজ্য করার জন্য রায়গঞ্জের কুলিক নদীর বন্দরঘাটে নোঙর করত। কথিত আছে, সেই সময় এক সওদাগর দেবীর স্বপ্নাদেশ পান। তারপরেই তিনি নদীর ধারে রায়গঞ্জ বন্দরে প্রচলন করেন দুর্গাপুজোর। বণিকরা এখন আর আসে না, কিন্তু তারপরও অব্যাহত রায়গঞ্জ আদি দুর্গাপুজো। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা সকলেই চাঁদা তুলে আজও জাঁকজমকভাবে পুজো করেন। রায়গঞ্জ আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য রূপেশ সাহা জানান, অষ্টমীতে 8 থেকে 10 হাজার ডলার ভোগ দেওয়া হয় এই মন্দিরে। যে বেদিতে দেবী দুর্গার পুজো হয় তা বান রাজাদের আমলের ছোট ছোট ইট দিয়ে নির্মিত। এই বেদিতে রয়েছে চাঁদ ও শঙ্খের ছবি। রায়গঞ্জবাসীর কাছে এই পুজো জাগ্রত বলে পরিচিত। বহু দূর থেকে এই পুজোতে যোগ দিতে আসেন সাধারণ মানুষ। এবারেও পুজোর জন্য শুরু হয়েছে রায়গঞ্জ আদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রস্তুতি। প্রত্যেকবারের মতো মাকে বরণ করতে মুখিয়ে রয়েছেন রায়গঞ্জবাসী। আর কয়েকদিনের অপেক্ষা, তারপর ফের একবার রায়গঞ্জের দুর্গাপুজোয় পড়বে ঢাকের কাঠি। একদা বাংলাদেশের বণিকেরা বাণিজ্য করতে এসে তরি ভিড়িয়েছিল রায়গঞ্জের কুলিক নদী বন্দরে। সে সময় বণিক সমাজের এক সওদাগর দেবীর স্বপ্নাদেশ পেয়ে নদীর ধারে রায়গঞ্জ বন্দরে প্রচলন করেন দুর্গাপুজোর। এটা প্রায় 600 বছর আগেকার কথা। সেই পুজো আজ রায়গঞ্জ শহরের বন্দর এলাকার বাসিন্দাদের রায়গঞ্জ আদি দুর্গাপুজো। সাধারণ মানুষ থেকে এলাকার ব্যবসায়ীরা চাঁদা দিয়ে এই পুজোর ব্যয় নির্বাহ করেন। অধুনা বাংলাদেশের বণিক সমাজ বড় বড় নৌকো আর বজরা নিয়ে বাণিজ্য করার জন্য নোঙর করতেন কুলিক নদীর বন্দরঘাটে। কথিত আছে, তারাই এই রায়গঞ্জ আদি সার্বজনীন দুর্গাপুজোর প্রচলন করেন। এরপর কুলিক নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, নদীর নাব্যতাও কমেছে অনেক।
এখন আর আসেন না বণিকেরাও, তবে তাদের প্রচলন করা পুজো কিন্তু বন্ধ হয়ে যায়নি। এলাকার বাসিন্দারাই চাঁদা তুলে সার্বজনীনভাবে দুর্গাপুজো করে চলেছেন। এখানকার দেবী খুবই জাগ্রত, নিয়ম নিষ্ঠা সহকারে পুজো করা হয় এখানে। মহাষ্টমীতে 8 থেকে 10 হাজার ডালা ভোগ পড়ে এই মন্দিরে। পুজো কমিটি জানালেন, পুজোর প্রচলন নিয়ে নানান গল্প কাহিনী শোনা গিয়েছে। বাংলাদেশ থেকে বাণিজ্য করতে আসা বণিকেরা এই পুজোর প্রচলন করেছিলেন। আবার কেউ বলেন, পাঞ্জাব প্রদেশ থেকে এক সাধু এসে এখানে পঞ্চমুণ্ডির আসন পেতে পুজো শুরু করেছিলেন। তবে দেবী দুর্গার যে বেদিতে পুজো হয়, সেই বেদি কিন্তু বান রাজাদের আমলের তৈরি ছোট ছোট ইট দিয়ে নির্মিত, যেখানে চাঁদ ও শঙ্খের ছবি রয়েছে। রায়গঞ্জ আদি বন্দরের দুর্গাপুজো নিয়ে রায়গঞ্জবাসীর একটা আলাদা উন্মাদনা রয়েছে। জাগ্রত বলে বহু দূরদূরান্ত থেকে পুণ্যার্থীরা আসেন দুর্গাপুজোয় ভোগ আর অঞ্জলি দিতে। এখানে দেবীর কাছে মানত করলে তা পূরণ হয়, আর যে কারণে হাজার হাজার মানুষের ঢল নামে। এবারেও শুরু হয়েছে পুজোর প্রস্তুতি।
রূপেশ সাহা।
তো বলছি, এই পূজাটা কিভাবে শুরুয়াত হয়েছে?
এই পুজোর শুরুয়াত নিয়ে দেখুন, মানে যারা আমাদের পূর্বপুরুষ ছিল তাদের মুখে আমার বাবারা শুনেছে, ঠাকুরদারা শুনেছে, এই বিভিন্ন রকম মতামত শোনা গেছে। কেউ বলে যে এখানে কুলিক নদীতে বাণিজ্য করতে বহু বড় বড় ব্যবসায়ীরা আসতো, বণিকরা আসতেন তাদের বজরা নৌকা নিয়ে। এখানে এসে তারা বাণিজ্য করতেন। বাণিজ্য করার পরে এখানে এই পুজোটা তারাই প্রতিষ্ঠা করেছে। আবার অনেকে বলে যে পাঞ্জাবে কোনো সাধু স্বপ্নাদেশে এসে এখানে এই পুজো প্রতিষ্ঠা করেছে। তো পুজোর আসল যেগুলো আমরা মুখ মুখে শোনা।
কত বছর ধরে এই পুজোটা?
এই পুজোর বছর আনুমানিক 500-600 বছর। সত্যি কথা বলতে আমি আজ থেকে 30-40 বছর আগে আমরা বলতাম সবাইকে 500 বছর, আজও আমি সবাইকে 500 বছর এইভাবেই চলে এসেছি।
পূজার মূল আকর্ষণ কি রয়েছে পূজার বাইরে?
পুজোর মূল আকর্ষণ হচ্ছে আমাদের মা একতলা, মায়ের এখানে মা খুব জাগ্রত। মায়ের এখানে আপনার যখন পশ্চিম দিনাজপুর ছিল তখন বালুঘাট, যেটা আমার বর্তমান দক্ষিণ দিনাজপুর, সেখান থেকে এবং মালদা, বিহার, বিভিন্ন জায়গাতে প্রচুর লোক আসে অষ্টমীর দিন ডালা নিয়ে, প্রচুর ডালা মানত পড়ে। এখান থেকে বোঝা যায় যে মায়ের একটা জাগ্রত রূপ চারদিকে ছড়িয়ে রয়েছে। অনেকের মনোবাসনা পূর্ণ হয়, তারা এখানে এসে বিভিন্ন রকম অলঙ্কার বস্ত্রাদি দান করে যান। অঞ্জলি দিয়ে দিতে অষ্টমীর দিন এখানে গোটা রায়গঞ্জ ভেঙে পড়ে, প্রায় 5000 লোক অঞ্জলিতে এখানে উপস্থিত হয়।
এই যে প্রতিমা আছে সে কোথায়?
তিনি আমাদের কাঞ্চনপল্লী, বন্ধ কাঞ্চনপল্লী পাশেই।
সজ্জা কোথায়?
আমাদের আলোকসজ্জা কিছু হয় না, আমাদের লোকাল লাইট দিয়ে সাজানো হয়। আমরা মায়ের পুজো একনিষ্ঠভাবে যেন হয়, মানুষ প্রসাদ পায়, সেদিকটা আমরা বেশি নজর দিই।